মানুষ যে দ্বিজেন্দ্রলাল রায়ের গানকে অনুসরণ করে তার নিজ কণ্ঠে গেয়ে উঠেছিল এই শান্তির গান, সেই আমাদের সকলের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, বিখ্যাত শিল্পী, বিশ্ববিখ্যাত শিল্পী, যে মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে প্রখ্যাত সুরকার জিৎ গাঙ্গুলির হাত ধরে মুম্বাইয়ের মাটিতে দাঁড়িয়ে নিজেকে করেছে সুপ্রতিষ্ঠিত, আমাদের উপহার দিয়েছে সেই সমস্ত মন্ত্রমুগ্ধকর গান। সেই অরিজিৎ সিং যা দুদিন আগেই পঁচিশে এপ্রিল পেরিয়ে গেল শুভ জন্মদিন, আর সেই উপলক্ষে তার দীর্ঘ জীবন ও সফলতা কামনা করি গ্লোবাল গ্রুপ অফ ইনস্টিটিউশনসের তরফ থেকে তাকে আমরা ট্রিবিউট জানাচ্ছি আমাদের ছাত্রছাত্রীদের কিছু সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে।
গাময়া তমসো জ্যোতির্গময় মোর মাহম গাময়া শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। শান্তি ওম শান্তি ওম হরি ওম তৎসৎ। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পাড়া। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে ভাসুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। ওই মহান সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, ওই মহান সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে।